অনেকদিন ধরে ভাবছিলাম আমরা আশিসরা যে একসঙ্গে এখানে আসবো, এখানে এসে আমরা খাওয়া দাওয়া করব। তো এসছি আমরা এক্সপ্রেস ধাবা, দিল্লি রোডের ওপরে, খুব একটা ভালো জায়গা। আমি আর গৈরিকা তো বহুবার এসেছি, আর শর্মিতা আর আশিস এই যে বহুবার এসছে, বহু খাওয়া হয়েছে, টেস্টেড ওকে জায়গা, একদম কোয়ালিটি প্রোডাক্ট, বেশ টেস্টি। তো যাই হোক, আজকে এখানে আমরা সবাই মিলে জমায়েত হয়েছি। আজকে মে দিবস, সন্ধেবেলা। না জমায়েত হয়েছি মানে খাওয়া দাওয়া করবো বলে, ঠিক আছে।
বাংলা ভাষায় ভাষা প্রয়োগ জ্ঞান চন্দনদা বরাবরই ভালো।
Thank you, thank you. তো এটা কিছু ছেড়ে দিতে হয়, কারণ সবই আমি বলবো, কিছু বুঝিয়ে নিতে হবে বাবু, একটু খেতে খেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, কি মেনু কি এটি বৃত্তান্ত চলো শেয়ার করছি। ও একদম লোভনীয় টেস্টি tandoori chicken, একদম জল জল করছে। আমরা এখানে দু প্লেট নিয়েছি, তাই তো আশিস?
হুম, দু প্লেট।
হ্যাঁ, আর্য একটু আগে সাঁতার কেটে এসছে, প্রচন্ড খিদে পেয়েছে, অপেক্ষা করতে পারছে না। চলো সার্ভ করো শর্মিতা। আর শর্মিতা, আমরা এই প্ল্যানটা অনেকদিন ধরে করছিলাম, আরো অনেক প্ল্যান আগামী দিনে রয়েছে, যেগুলো কখনো সাকসেসফুল হবে কিনা জানি না।
আরো অনেক প্ল্যান আছে, বাট এখনো হয়নি।
সাকসেসফুল হবে আশিস?
হবে হবে, টাইম লাগবে, হবে।
হবে বলুন, হবে তো?
হবে, আচ্ছা। হ্যাঁ, এই অ্যাম্বিয়েন্সটা আশিস দারুণ কিন্তু।
আচ্ছা, সবাই চাইলে হবে হয়।
হ্যাঁ, একটা গ্রিনারিজ ব্যাপার রয়েছে, লাইট
হুম হুম, বেশ কটেজ।
পিছনে আবার একটা হ্যারিকেনও রয়েছে।
ব্যাপার রয়েছে। হ্যাঁ, পেছনে ওই যে হ্যারিকেন রয়েছে, এই যে বাহ, ওভারঅল এরকম একটা পরিবেশে সবাই মিলে ফ্যামিলির একসঙ্গে tandoori chicken খেতে ভালোই লাগে। গৈরিকা, কি খবর?
একদম খুব ভালো,
সব ঠিক আছে তো? চলো শর্মিতা সার্ভ করো। এই সামনে tandoori chicken রেখে বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। আমরা অনেকদিন ধরে ভাবছিলাম।
করে হাতে দিয়েই করে দিই।
কালকে পুজো ছিল, গৈরিকা পুজো ভালো হয়েছে কালকে?
খুব ভালো হয়েছে পুজো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, শর্মিতারা এসেছিল, অনেক রাতে এসেছিল।
অনেক রাতে এসেছিল, আশিস অফিস থেকে এসেছিল পরে।
হ্যাঁ, রাতে আসা হয়েছে।
হুম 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 হুম।
ইয়ে কি বলে,
বলো।
যে খাবে দিতে দাও, দিয়েছো?
তো এখানে এই tandoori chicken, ও ফাটাফাটি। আহা, কি হলো, তুমি নেবে না নাকি?
হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
না না, আচ্ছা শুরু করো, খেয়ে বলো কিরকম খেতে।
স্যালাডটা হাতে করেই নিলাম।
এই খাওয়া দাওয়ার ব্যাপারে, হ্যাঁ এই খাওয়া দাওয়ার ব্যাপারে আশিস, না
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আমায় দিও না,
হুম, হয়ে যাবে।
না দুটো না, আরে লাগলে আরো নেবো
আমি পরে
হুম
নাও।
লাগলে নেবো, লাগলে নেবো, নষ্ট করে লাভ নেই।
আশিস মুখে দিয়েছো, কেমন খেতে?
হুম,
অ্যাজ ইউজুয়াল, বরাবরই ভালো।
বরাবরই ভালো। বেশ একটা জুসি জুসি ভাব আছে।
হ্যাঁ, ড্রাই নয়, হ্যাঁ হ্যাঁ, না মানে tandoori chicken.
মানে খুব ড্রাই যে চিকেন হয় সেরকম নয়। হুম হুম
এই হচ্ছে ব্যাপার, দেখতে ফাটাফাটি, সেই সঙ্গে একটা পুদিনা ধনেপাতার চাটনি। ও, আর গার্নিশিং এর ব্যাপারে আশিস মাস্টারপিস। চলো শর্মিতাকে কেমন খেতে আর্য?
হ্যালো।
ঠিক আছে?
ওখানে আর দাঁড়ায়নি, শুরু করে দিয়েছে।
আর্য ভালোর যে এক্সপ্রেশনটা দেয় না, একগাল হাসি দিয়ে ফাটাফাটি। হ্যাঁ, কোনো কিছু ভালো বলে তোমরা বলো।
দারুণ। আমি আগেও খেয়েছি এখানকার tandoori chicken, খুব ভালো করে।
খুব ভালো খেতে। তো চলো কথা না বাড়িয়ে আগে খাওয়া দাওয়া করি, তারপর কথা বলছি। ফাটাফাটি। এই লেগ পিসটা তুলে বাইট দিতে ঠিক ভীষণ সফট, ভীষণ সফট।
খুব নরম,
এই যে চাটনিটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছে।
ভেতরে মশলাটা ঢুকে হচ্ছে ভীষণ ভালো। হুম,
আমাদের এই দুটো নিয়েছিলাম শর্মিতা, কিছুই হলো না, তার জন্য আমরা আবার একটা অর্ডার। যা দেখি, এই যে লোডশেডিং, টি এই যে লোডশেডিং এর মধ্যে
দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি আলো দিচ্ছি।
খাওয়া বন্ধ হচ্ছে না।
tandoori chicken খাওয়া বন্ধ হবে না, চলতে থাকবে। উফ সুপার, কি লাগছে দেখতে আসিস। হ্যাঁ ফাটাফাটি, সুপার।
অন্ধকারে আরো বিউটি লাগবে।
তো একটু পরে লাইট আসবে কি আমরা তখন খাবো,
তুই জানি।
লাইট আসার পরে না, অন্ধকারে মোবাইল জ্বালিয়ে আমরা এখন থামা যাবে না, বাইরে একটা ঝড়ও উঠছে,
নাকি অন্ধকারে ঝাঁপিয়ে পড়বো? খেতেই পারি।
মোবাইল লাইট ডিনার হবে।
ঝড় উঠছে এবং ঠান্ডা হাওয়া হচ্ছে।
ঠান্ডা হাওয়া চলছে।
হ্যাঁ
আমরা এখন মোবাইল লাইট ডিনার করবো, ক্যান্ডেল লাইট ডিনার হয়, আমরা
স্ট্রমের মানে কোন একটা
হ্যাঁ, হুম হুম, কেউ কিন্তু
মোবাইল লাইট ডিনার করবো।
একদম।
থেমে নেই, শর্মিতা মুখ চালিয়ে যাচ্ছে আর আমি পুরো হাড় ফাড় চেটে।
হ্যাঁ, আমি একটু একটু করে বেশ।
অসাধারণ টেস্ট, সুপার। আমি এখানে ফার্স্ট টাইম খেলাম, কিন্তু আশিসটা খেয়েছি আগে, তাই না আশিস?
আমরা অনেকবার আমরা এলে আমরা
না না, বা সবাই জানেন, আপনারা সবাই জানেন
হ্যাঁ
মেনলি তন্দুরিটাই খাই।
এক্সপ্রেস ধাবার ফুড কোয়ালিটি একদম খারাপ না। আর দ্বিতীয় কথা হচ্ছে বিশেষ করে চিকেন তন্দুরটা আশা করি অনেকেরই পছন্দের, এটা আর নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ একদম। কিন্তু চিকেন তন্দুর অনেক জায়গায় হয়, এখানকার মতন যে জুসি, যে টেস্টি, ওটা কিন্তু আনপ্যারালাল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সুপার। দিল্লি রোডের উপর দিয়ে গেলে অবশ্যই এখানে এসে তন্দুরি চিকেনটা খাবেন।
হুম।
বাবু আর একবার ছবিটা দেখিয়ে দিয়ে একবার। উফ, তো আমরা ঝাঁপিয়ে পড়বো এর উপরে, আসছি এবার পরে। খাওয়া হয়ে গেছে, আর এদিকে প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে। কেমন খেলে গো এদিকে? ভালো একদম।
দারুণ।
তিনটে tandoori chicken খেলাম আমরা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, বৃষ্টিতে পরিবেশটা কিন্তু ফাটাফাটি।
দারুণ দারুণ, ফাটাফাটি দারুণ।
এটা ফার্স্ট টাইম এরকম বৃষ্টিতে tandoori chicken, বিষয়টা হেভি।
তো এই বাইরে বৃষ্টি হবে আর সবার ইচ্ছে করে ঘরে একটু বেশ তেলে ভাজা খাবো, ওই রকম একটা সিচুয়েশন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কটেজের ভেতরে আছি, বাইরে হালকা হালকা বৃষ্টির ছাঁট আসছে আর আমরা এদিকে চিকেন তন্দুর কামড়াচ্ছি, এই যে ব্যাপারটা।
হ্যাঁ, ও ফাটাফাটি, অসাধারণ। আর এই পরিবেশে কিছু বলার নেই, দারুণ দারুণ এনজয় হচ্ছে আজকে মে দিবসের দিন। বৃষ্টিটা পড়ছে, তো বৃষ্টিটা থামলে আমরা চা খাবো। এখানকার এক্সপ্রেস ধাবায় চা না খেলে অসম্পূর্ণ থেকে যাবে, অবশ্যই চা খেতে হবে। একটু অপেক্ষা করি আমরা। বৃষ্টি কন্টিনিউ অনেকক্ষণ হয়ে গেছে, আর এখানে এসছে গরম গরম চা সার্ভ হয়েছে। হ্যাঁ, শর্মিতা আর আমি চা খাচ্ছি, আর কেউ কিছু খাবে না।
না, খাবো, আমরা খাবো অন্য জিনিস।
বৃষ্টি কমলে ওরা কিছু শেক টেক খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে।
আমরা কোল্ড ড্রিঙ্কস, না আমাদের কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস।
আমরা চা বাবা।
কিন্তু এটার পরে গরম চা শর্মিতা অন্য লেভেল, যে খাবে না হ্যাঁ তারা খায়
না দারুণ, হ্যাঁ ওটা যারা যারা বুঝবে, যারা বোঝে তারা খায়।
কোল্ড ড্রিঙ্কসও যারা বোঝে তারা খায়।
একদম ঠিক ঠিক। তো চলো, দারুণ লাগছে। আর বৃষ্টিটা কখন কমবে বোঝা যাচ্ছে না। আশিস, কতক্ষণ লাগবে বৃষ্টি কমতে? মোটামুটি
আমার তো মনে হচ্ছে এখনো যা অবস্থা,
এখনো হাফ অ্যান আওয়ার লাগবে।
আধা ঘন্টা 40 মিনিট এখনো ধরতে হবে।
আধা ঘন্টা। এখন টাইম হচ্ছে গিয়ে 7:41, 8টার মধ্যে আশা করি কমবে, দেখা যাক কি হয়।
হঠাৎ করেই আটকে গেছি। হ্যাঁ, আশা করা যাচ্ছে।
হ্যাঁ, ততক্ষণ চাটা এনজয় করি।
হয়ে যাবে। হ্যাঁ।
বৃষ্টি পড়ছে, অসাধারণ খেলাম সবাই মিলে। কি আশিস কেমন খেলে?
হ্যাঁ, খুব ভালো খেলাম। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এখনো পড়ছে।
হ্যাঁ, এটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর শর্মিতা ঢেকে গেছে।
হ্যাঁ, দারুণ, মানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল যে বলার মতো নয়।
শর্মিতা কেমন ছিল সব? হ্যাঁ
বৃষ্টি ঝড়, তার মধ্যে আমরা চিকেন তন্দুরি, লাস্টে চা দিয়ে শেষ, দারুণ,
হ্যাঁ, হেভি।
মানে চাটাও ভীষণ ভালো ছিল,
দুর্দান্ত, ফাটাফাটি। হ্যাঁ, চাটাও খুব
হ্যাঁ
তন্দুরি চিকেনটাও দুর্ধর্ষ ছিল, ভীষণ ভালো।
একদম। আমাদের এই টিমটা যখনই আমরা বেরোই খুব এনজয় করি, খুব মজা করি, প্রাণ খোলা আনন্দ করি, হাসি মজা। আর আর্য সব ঠিক আছে?
হ্যাঁ,
আর্য খালি হাসে। তো আরো প্ল্যান রয়েছে আমাদের, সেগুলো সাকসেসফুল হবে কিনা আশিস জানে। হ্যাঁ, যদি দেখা যাক, যদি হয় অবশ্যই শেয়ার করবো ভিডিও।
হ্যাঁ, দেখা যাক, হবে হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। গৈরিকা জানতে পেলে কিছু বলবে?
কি বলবো বলো, বেশ বেশ
একটা গান, একটু গান,
একটা বৃষ্টির দিনে একটা গান, বৃষ্টির সময়,
একটু গান,
কেউ গান
বৃষ্টির
ওই
সুহানা সফর,
ভেতরে।
ওই আমার ফেভারিট গানটা।
সুহানা সফর, সুহানা সফর।
এ বৃষ্টিতে ভিজে মাটি চলো চলে যাই, তুমি আমি দুজনেতে মজা করে ঘুরে আসি পাশাপাশি, এই বৃষ্টিতে ভিজে ভিজে চলো চলে যাই।
হ্যাঁ, অসাধারণ।
আর শর্মিতারটাও করে দিই।
হ্যাঁ, কি
सुहाना सफर और ये मौसम हसी हमें दर्द,
डर है हम खो न जाए कहीं, सुहाना
ট্যাং।
सुहाना सफर और ये मौसम हसी।
सफर और ये मौसम हसी।
वाह।
চলো দেখা হবে, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.